কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে জানবো, সেটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো। এখান থেকে মোটামুটি আপনি 1 অথবা 2 নাম্বার পাচ্ছি, এটা মোটামুটি আমরা শিওর। হ্যাঁ, আমরা যদি প্রিভিয়াস প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পারবো। এটা শুরু করার আগে বলি, আমাদের সামনে হচ্ছে একটা রিটেন ব্যাচ, গাইডলাইন ব্যাচ চালু হচ্ছে। এটা হচ্ছে আপনার সবগুলো সাবজেক্ট, বাংলা, ইংরেজি, ম্যাথ, মেন্টাল, Bangladesh, আন্তর্জাতিক বিজ্ঞান, এটা নিয়ে আপনাদের হচ্ছে একটা ব্যাচ সামনে শুরু হবে। এটা মূলত একটা গাইডলাইন ব্যাচ। এখানে আপনাদেরকে বাংলা বা সবগুলো টপিকেরই গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো হচ্ছে আপনাকে পড়ানো হবে। আর ধরেন 50-60% হচ্ছে আপনাকে পড়ানো হবে, বাকি ধরেন 40% হচ্ছে আপনি বাসায় পড়তে হবে, বাট ফুল গাইডলাইন পাবেন। এর মধ্যে ইংরেজি এবং ম্যাথ এগুলো যেহেতু ফ্রি হ্যান্ড রাইটিং এবং প্র্যাকটিসের ব্যাপার, এগুলো মূলত আপনাকে বাড়ির কাজ দেওয়া হবে অথবা হচ্ছে আপনাকে রুটিন করে দেওয়া হবে, আপনি রুটিন ওয়াইজ পড়বেন। বাকিগুলো মোটামুটি আপনার প্রবলেমগুলো সলভ করা হবে, গাইডলাইন করা হবে। আর যারা 50 BCS দিচ্ছেন তাদের জন্য এটা অন্যতম ভালো একটা ব্যাচ হবে এটা। কারণ হচ্ছে এপ্রিলে যেহেতু রিটেন হবে আপনাদের, সো প্রিলি টিকেন আর না টিকেন, আপনি যদি ভালো একটা প্রিলি প্রিপারেশান থাকেন, আপনি কিন্তু 2 মাস রিটেনটা প্রিপারেশান নিয়ে আগে রাখাই লাগবে, কারণ 51-এ প্রচুর কাজে আসবে। সো মোটামুটি ভালো একটা ব্যাচ পেতে যাচ্ছেন। আর কোর্স 1 তারিখ থেকে আপনার ক্লাস শুরু হচ্ছে, যেহেতু হচ্ছে 2 মাস পাচ্ছি আমরা, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। আর হচ্ছে কোর্সে মাত্র 2000 টাকা, যেহেতু সব বিষয়ের গাইডলাইন ক্লাস হবে এবং স্টাডি ক্লাস হবে, প্লাস একটা গাইডলাইন হবে। যে আজকে আমাদের টপিকে চলে আসি। আমাদের টপিক হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, Bangladesh এর প্রত্নস্থল। প্রথমে আমরা দেখি হচ্ছে ময়নামতি। ওকে, তাহলে দেখেন ময়নামতি হচ্ছে কুমিল্লায় অবস্থিত। এটা পরীক্ষা অনেকবার আসে, কুমিল্লায় অবস্থিত, ঠিক আছে। এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের নিদর্শন পাওয়া যায়, এটা সপ্তম শতকে এটা এস্টাবলিশড হয়। রাজা মানিকচন্দ্রের স্ত্রী রানী ময়নামতির নাম অনুযায়ী হচ্ছে নামটা রাখা হয় আর কি। আচ্ছা, এখানে আর তেমন কিছু নাই। তারপর হচ্ছে পুন্ড্রনগর, এটা তো আমরা জানি। পুন্ড্রনগর ছিল হচ্ছে আপনার প্রাচীনতম জনপদ ছিল পুন্ড্র। পুন্ড্রদের আবাসস্থল আপনার হচ্ছে পুন্ড্র বা পুন্ড্রবর্ধন নামে পরিচিত। পুন্ড্র রাজ্যের রাজধানী ছিল পুন্ড্রনগর। তারপরে হচ্ছে আপনার পুন্ড্রনগরের বর্তমান নাম হচ্ছে মহাস্থানগড়। এটা হচ্ছে পরীক্ষায় আসে। এটা হচ্ছে মৌর্য এবং গুপ্ত তাদের হচ্ছে আপনার প্রশাসনিক রাজধানী ছিল। দেখেন সম্রাট অশোক নির্মিত বৌদ্ধ স্তম্ভ যা বেহুলার বাসরঘর নামে পরিচিত, সেটাও এখানে আছে। তারপর হচ্ছে 1808 সালে হচ্ছে ফ্রান্সিস বুকানন হ্যামিল্টন, আপনি জাস্ট যে কোনো একটা পার্ট মনে রাখলে হবে, অপশনে যেহেতু ফুল নামটাই থাকবে। ও সর্বপ্রথম এটি আবিষ্কার করেন, ঠিক আছে। আচ্ছা, 2017 সালে হচ্ছে মহাস্থানগড়কে হচ্ছে সার্ক সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয় আপনার হচ্ছে পুন্ড্রনগরকে, সরি মহাস্থানগড়কে। সো এটা মোটামুটি কিন্তু পরীক্ষায় আসে। আর পুন্ড্র অর্থ কি এটা হচ্ছে কমেন্টে জানাবেন। দেখেন সোনারগাঁও, সোনারগাঁও বর্তমানে নারায়ণগঞ্জের জেলার একটি উপজেলা। তাহলে সোনারগাঁও হচ্ছে কোথায়? নারায়ণগঞ্জে অবস্থিত, এটা পরীক্ষায় আসে, ঠিক আছে। আচ্ছা, আর তেমন কিছু প্রয়োজন নাই এখানে। এর পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম, এটা পড়তে পারেন। তাহলে সোনারগাঁয়ের পূর্ব নাম হচ্ছে সুবর্ণগ্রাম, এটা নারায়ণগঞ্জে অবস্থিত। উয়ারি বটেশ্বর দেখেন, উয়ারি বটেশ্বর হচ্ছে 2010 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আপনার হচ্ছেন প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক আবিষ্কৃত হয়। তারপর নরসিংদীর বেলাবোতে, এটা পরীক্ষায় আসে, নরসিংদীর বেলাবোতে, ঠিক আছে, নরসিংদীর বেলাবোতে। আচ্ছা, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার খননকারী নেতৃত্ব হচ্ছে সুফি মোস্তাফিজুর রহমান, খুব একটা প্রয়োজন নাই। লালবাগ কেল্লা বা আওরঙ্গাবাদ কেল্লা দেখেন, আপনার হচ্ছে আওরঙ্গাবাদ কেল্লা নামে পরিচিত লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু করেন হচ্ছে শাহজাদা মোহাম্মদ আজম। মোহাম্মদ আজম বা আজম মাথায় রাখবেন। দেখেন এগুলো মনে রাখা খুবই সহজ। আপনার কোনো বন্ধু বান্ধব বড় ভাইয়ের নাম কিন্তু আজম হয়, ঠিক না? মানে এটা খুবই কমন একটা নাম আমাদের জন্য। আমাদের অনেকে পরিচিত হচ্ছে আজম, আপনি মাথায় রাখবেন সে হচ্ছে লালবাগ কেল্লা শুরু করছে আর শেষ করে, ওকে, তাহলে শেষ করে হচ্ছে শায়েস্তা খাঁ, এটা মাথায় রাখবেন। তাহলে আজম আপনার ফ্রেন্ড আজম, ও হচ্ছে কাজ শুরু করে শায়েস্তা খাঁ শেষ করেন, উনি হচ্ছে তো পরিচিত নাম, এটা মনে থাকবে, ঠিক আছে। দেখেন লালবাগ কেল্লার অভ্যন্তরে অবস্থিত হচ্ছে সুবেদার শায়েস্তা খানের কন্যা পরিবিবির মাজার, এটা পরীক্ষায় আসে। আসল নাম হচ্ছে ইরান দুখত, ঠিক আছে, এটা পরীক্ষায় আসে, পরিবিবির মাজার অবস্থিত। আহসান মঞ্জিল ঢাকায় অবস্থিত, এটা ঘুরে আসবেন। দেখেন যে আপনার হচ্ছে নবাব আব্দুল গনি, ঠিক আছে, নবাব আব্দুল গনি তার পুত্র আহসানুল্লাহ নাম অনুসারে হচ্ছে আপনার 1872 সালে নির্মাণ করা হচ্ছে আহসান মঞ্জিল। তাহলে কে? গনি, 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 গনি নামটা কিন্তু কমন আমাদের জন্য। তাহলে 1872 সালে কোন পত্রিকা প্রকাশিত হয় জানাবেন, ঠিক না? একটা পত্রিকা আছে না, নাম কি কমেন্ট করে জানাবেন, বাংলা লিটারেচারে পড়ে আসছেন। উত্তরা গণভবন কোথায় ভাই? এটা হচ্ছে আপনার নাটোরে, এটা পরীক্ষা অনেকবার আসছে। উত্তরা গণভবন হচ্ছে নাটোরে, এটা হচ্ছে বর্তমানে হচ্ছে উত্তরাঞ্চলে গভর্নমেন্ট হাউস নামে পরিচিত আর কি। পানামা হাউস হচ্ছে সোনারগাঁও, এটা পড়বেন। পানামা নগর হচ্ছে আপনার সোনারগাঁও, পানামা নগর সোনারগাঁওয়ের ঢাকা গেট, এটা হচ্ছে নির্মাতা হচ্ছে মীর জুমলা, এটা হচ্ছে দেখেন 42-তেও আসছে। ঢাকা গেট হচ্ছে মীর জুমলা। বৈরাগীর ভিটা, এটা খুব একটা পাওয়া লাগবে না, করতোয়া নদীর তীরে মহাস্থানগড়ে অবস্থিত। বৈরাগীর চাল হচ্ছে, এটা লাগবে না। হোসেন দালানটা পড়তে পারেন, হোসেন দালান হচ্ছে হোসেন দালান বা ইমামবাড়া, ঠিক আছে, এটা হচ্ছে আপনার শিয়া উপাসনালয়, মুঘল সম্রাট শাহজাহানের আমলে নির্মিত হয়। মীর মুরাদ, তাহলে হচ্ছে দেখেন হোসেনি দালান হচ্ছে মীর মুরাদ, মীর মুরাদ, হোসেনি দালান হচ্ছে মীর মুরাদ, মনে থাকবে আশা করি। বড়গুটি লাগবে না, কমনওয়েলথ সমাধি লাগবে না। একটা চট্টগ্রামে, একটা কুমিল্লায়, কুমিল্লা থেকে সম্ভবত নিয়ে গেছে এই বছর বা গত বছর রিমেনিংগুলা। দেখেন বড় কাটরা, এটা মূলত আসে হচ্ছে আপনার কে নির্মাণ করেন, ঠিক আছে। দেখেন মুঘল সুবেদার শাহ সুজার নির্দেশে আবুল কাশেম 1644 খ্রিস্টাব্দে বুড়িগঙ্গা নদীর তীরে ইমারত নির্মাণ করেন। আচ্ছা দেখেন, বড় কাটরা এবং ছোট কাটরা উভয় হচ্ছে ঢাকার চকবাজারে অবস্থিত, কেমন? আচ্ছা, ছোট কাটরা হচ্ছে আপনার শায়েস্তা খান আমলে তৈরি বা শায়েস্তা খানকে ধরা হয় আর কি। আর অবস্থান দেখেন যে তাহলে মহাস্থানগড়ের হচ্ছে বগুড়াতে অবস্থান, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার কি কি আছে এগুলো আছে আর কি, এগুলো পড়তে পারেন আর কি, খুব একটা আসে না এগুলো। তাহলে দেখেন সোনারগাঁওতে হচ্ছে পাঁচবিবির মাজার পানামটা পড়তে পারেন, তারপরে হচ্ছে গিয়াসুদ্দিন আজম শাহর মাজারটা পড়তে পারেন, তারপরে হচ্ছে আর লাগবে না এখানে। দেখেন মসজিদ বা মন্দির হচ্ছে বিনোদ বিবির মসজিদ হচ্ছে ঢাকায়, ঢাকার প্রথম মসজিদ হচ্ছে বিনোদ বিবির মসজিদ, এটা পড়তে পারেন আপনারা। তারপরে হচ্ছে বড় সোনা মসজিদ হচ্ছে ভারতের গৌড়ে অবস্থিত নুসরত শাহ, সুলতান নুসরত শাহের কীর্তি, এটা পড়বেন। ছোট সোনা মসজিদ হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে, বড় সোনা হচ্ছে ভারতের গৌড়ে, কুসুম্বা হচ্ছে নওগাঁতে, কুসুম্বা হচ্ছে নওগাঁতে, রামু মন্দির হচ্ছে রামুতেই, ঠিক আছে, রামু কক্সবাজার। কান্তজি মন্দির হচ্ছে দিনাজপুর, ঠিক আছে, কান্তজি মন্দির হচ্ছে কান্তনগর দিনাজপুরে অবস্থিত। আপনারা তো জানেন সাত গম্বুজ মসজিদ হচ্ছে আপনার বাগেরহাটে, এটার গম্বুজ সংখ্যা হচ্ছে 81টা, পীর খানজাহান আলী এটা নির্মাণ করেন। আমরা এটাকে নিয়ে কিন্তু আরও কিছু ডেটা পরীক্ষায় আসে, ওগুলো হচ্ছে পড়বেন, ঠিক আছে। এরপরে হচ্ছে সাত গম্বুজ মসজিদ 7, এটা গম্বুজের সংখ্যা 7টা, 4টা মিনার এবং 3টা গম্বুজে মোট 7টা গম্বুজের জন্য মসজিদটা সাত গম্বুজ নামকরণ করা হয়েছে। তারপর হচ্ছে এটার মোহাম্মদপুর ঢাকায়, এখানে ঢাকায় গেলে আপনার নামাজ পড়ে আসবেন। সো এইসব জায়গায় ভিজিট করলে কিন্তু আপনার মনে থাকবে, কেমন। তারপর হচ্ছে তারা মসজিদ হচ্ছে মির্জা গোলাম পীর ঢাকায় অবস্থিত, বাঘা মসজিদ রাজশাহীতে, এটা পরীক্ষায় আসে, বাঘা মসজিদ রাজশাহীতে। তারপর ঢাকেশ্বরী মন্দির হচ্ছে ঢাকায়, ঢাকেশ্বরী মন্দির ঢাকায়, ঢাকার সবচেয়ে পুরাতন মন্দির আছে, এগুলো পড়লে হবে। প্রাচীন বৌদ্ধ বিহারগুলোর অবস্থান যদি আমরা দেখি, জগদ্দল বিহার হচ্ছে নওগাঁতে, জগদ্দল বিহার, সোমপুর বিহার হচ্ছে নওগাঁতে, এটা একটু পরীক্ষা, সোমপুরটা তো পরীক্ষা আসে, এটা কে বানাইছে কমেন্ট করবেন, নির্মাতাকে। শালবন বিহার ময়নামতি, ময়নামতিতে শালবন বিহার। তারপরে আমার মহামুনি বিহার হচ্ছে রাউজান মহামুনি, আর একটা হচ্ছে চট্টগ্রামে হচ্ছে আপনার দুইটা আছে, একটা হচ্ছে ধরেন হচ্ছে আপনার মহামুনি পড়েন, আর হচ্ছে পণ্ডিত বিহার একটা আছে সেটাও চট্টগ্রামে। সীতাকুণ্ড বিহার হচ্ছে দিনাজপুর, সীতাকুণ্ড বিহার হচ্ছে দিনাজপুর, কান্তজির মন্দিরও কিন্তু দিনাজপুরে ছিল। একই জায়গার সবগুলো একসাথে নিয়ে আসবেন, আপনার ঝামেলা কমে যাবে, কেমন। আনন্দ বিহার হচ্ছে কুমিল্লাতে। তারপর পাহাড়পুর বৌদ্ধ বিহার বা সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার বর্তমান ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধ বিহার। পাহাড়পুরকে পৃথিবীর সবচেয়ে বড় বৌদ্ধ বিহার বলা যেতে পারে। হ্যাঁ, কিছু পড়া লাগবে না। এখানে দেখেন যে আপনার পাল বংশের দ্বিতীয় রাজা ধর্মপাল, ধর্মপাল হচ্ছে আপনার এই বিহার তৈরি করেন। এটা হচ্ছে অনেকবার আসছে, দেখেন 46-এ আসছে, 42-তে আসছে। হ্যামিল্টন হচ্ছে, বুকানন হ্যামিল্টন হচ্ছে এটা প্রথম আপনার চিন্তা করেন, আর লাগবে না এখানে। Bangladesh এর প্রাচীনতম বৌদ্ধ বিহার সীতাকুণ্ড বিহার।
ওকে, এটাই ছিল মোটামুটি। আপনি জাস্ট একটু রিভাইজ করলে এখান থেকে আপনি মোটামুটি 1 নাম্বার কমন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর আপনাদের যদি কোনো ক্লাসে প্রয়োজন হয় আমাকে জানাবেন, আপনাদেরকে ভিডিও রেকর্ড ক্লাস বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অ্যাড হয়ে যাবেন, তাহলে হচ্ছে আপনি মানে একদম লাইভ ক্লাসগুলো করতে পারবেন আর কি। আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হবেন। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।